সূরাতুন নিসা। নিসা শব্দের অর্থ হলো নারী বা মহিলা, নারী জাতি। নারী জাতির সন্মান ইসলাম যতটুকুন দিয়েছে, অন্য অন্য ধর্ম হাজার ভাগের এক ভাগও দিতে পারে নাই। পৃথিবীতে কিছু ধর্ম আছে, ওই ধর্মের ভিতরে নারীদেরকে মানুষই মনে করা হয় না। আবার কিছু কিছু ধর্ম আছে, নারীরা বাপের ঘরে জন্ম নিচ্ছে, মায়ের গর্ভ থেকে আসছে, বাপ তাদেরকে কোন রকম লালন পালন করে বিয়ে দিয়ে দিবে, কিন্তু বাপের সম্পদে তাদের কোনো অধিকার নাই। কথা কি বুঝতেছেন? কোন কোন ধর্মে আছে নারীরা যদি তার স্বামীর হাতে মাইর খায় এটাই সওয়াব। কথা কি বুঝতেছ? এটা জোরে আওয়াজ দিতে হবে। যেমন ভারতের রাজস্থানে একটা আকীদা আছে, তাদের স্বামীর হাতে যত মাইর খাবে, যেই জায়গায় খাবে এই জায়গাটা বেহেশতে যাবে। আমার কলেজার ভাইয়েরা, হিন্দু ধর্মের ভিতরে বাপের সম্পত্তিতে নারীদের কোনো অধিকার নাই। অধিকার শব্দটা যদি আপনি ব্যবহার করতে চান, আপনাকে ইসলাম ধর্ম গ্রহণ করা লাগবে। মুসলিম ধর্মের ভিতরে বাপের সম্পত্তিতে মেয়ের অধিকার পর্যাপ্ত পরিমাণে আছে না নাই? এরপরও কিছু বুদ্ধিজীবীরা খোল খারাপ, ইসলামের বিরুদ্ধে কথা বলে। কথা বুঝেন, আমাদের বাংলাদেশে কিছু বুদ্ধিজীবী আছে, হিন্দু ধর্মের ভিতরে নারীদের বাপের সম্পত্তিতে কোনো অধিকারই নাই, এটা নিয়ে কোনো মাতামাতি নাই, কিন্তু ইসলাম ধর্মের ভিতরে বাপের সম্পত্তিতে এক ভাই যদ্দুর পায়, দুই বোন তদ্দুর পায়, এখানে অর্ধেক পাইল কেন? এই জন্য বিভিন্ন মঞ্চ বানাইয়া ইসলামের বিরুদ্ধে সারাক্ষণ বলাবাজি করে। এমন বুদ্ধিজীবী আমার বাংলাদেশে আছে না নাই? এদের মাথার মধ্যে গন্ডগোল আছে। আমার ভাইয়ের, আপনারা বলবেন কিভাবে? আগে বুঝেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন আইন করেন, সূক্ষ্মভাবে আল্লাহ আইনটা করেন যাতে বান্দার কোনো কষ্ট না হয়। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা। আল্লাহ বলেন, আমার বান্দার কোনো কষ্ট হবে এমন কোনো আইন আমি প্রণয়ন করি না, বরং বান্দার জন্য সহজ করার জন্য ইসলাম নাযিল করেছেন কে? বিশ্বনবী বুখারীতে বলেছেন, ইয়াসসিরু, তোমরা সহজ করো। বিশ্বনবী বুখারীতে বলছেন, ইয়াসসিরু, সহজ করো।
আল্লাহর নবীর সামনে যখন দুইটা অপশন দেওয়া হতো, একটা কঠিন আর একটা সহজ, বিশ্বনবী কোনটা নিতেন? সহজটাই নিতেন। এই জন্য ইসলাম কারো উপরে কঠিন করে চাপায়া দেওয়ার অধিকার কারো নাই, কারণ ইসলামটাকে সহজ করে নাজেল করেছেন কে? আচ্ছা, এবার আপনারা দেখেন, আমার দিকে তাকান। বাপের সম্পত্তিতে এক ভাই পায় যদ্দূর, দুই বোন পায় তদ্দূর। খেয়াল করেন, এখন কোন বাপের কাছে দুই লাখ টাকা আছে, এই দুই লাখ টাকা রেখে তিনি মারা গেলেন, তার এক ছেলে দুই মেয়ে, তাহলে ছেলে পাবে কয় লাখ আর দুই মেয়ে পাবে কত কত? এবার দেখেন, ছেলের কাছে আছে এক লাখ, বাপের সম্পদ থেকে পাইছে, আর বোনদের কাছে আছে কত কত? পঞ্চাশ পঞ্চাশ। এবার খেয়াল করেন, ভাই সিদ্ধান্ত নিছে বোনদেরকে বিয়া না দিয়ে আমি বিয়া করব না। এখন প্রথম বোন বিয়ে দিছে, ওই বোন মোহরানা পাইছে স্বামীর থেকে এক লাখ, কয় লাখ? তাহলে আগে তার কাছে বাপের কাছ থেকে পাইছে কত, এখন মোহরানা পাইছিল কত, তাহলে বোনের কাছে এখন কত আছে? এই তো বুঝছেন। দ্বিতীয় বোন আবার বিয়ে দিছে, ওই বোনেরও মোহরানা এক লাখ, আগে বাপের কাছ থেকে পাইছে কত, তাহলে কত হইছে? তাহলে দুই বোনের কাছে এখন কত কত আছে? এবার ভাই গেছে বিয়ে করতো, ভাই বিয়ে করতে যে আপনাদের ছোট শাল করে বিয়ে করতে আইসা উনি মোহরানা দিছে এক লাখ। যুবকেরা কথা কয় না। এখন ওনার কাছে কত আছে? তো নারীদের কাছে কত আছে? বোনদের কাছে এখনো দেড় দেড় করে আছে। ভাই মোহরানা দেওয়ার কারণে ভাইয়ের কাছে জিরো। এরপরও চল্লিশ বছর বয়সে বোনটা যখন বিপদে পড়ে, স্বামীর বাড়িতে যখন গ্যাঞ্জাম লাগে, ভাইয়ের দরজা বোনের জন্য সারা জীবন খোলা আছে না না? তো তুই বুদ্ধিজীবী হইলি কেন? তোর মাথার তো বুদ্ধিই নাই, তোর মাথায় কি নাই? নাম দিছে নিজের আমি বিএসসি টিচার, কিন্তু অঙ্ক জানে না। কথা কয় না কেন বাঙালি? নাম দিছে কিন্তু কি জানে না? অঙ্ক জানে না, ইংরেজি জানে না। বেটা, এই অঙ্কটা তোমাদেরকে বুঝাই দিলাম কলেজার যুবকেরা। তাহলে ইসলাম নারীদেরকে ঠকাইছে না জিতাইছে? চল্লিশ বছর বয়সের সময় স্বামীর বাড়িতে বোনের সাথে ওই বোনের জামাইদের মিল নাই। চল্লিশ বছর বয়সেও যদি বোনটা তালাক হয়ে যায়, বুড়া বয়সে অর্ধেক চুল পেকে গেছে, ভাইয়ের কাছে যখন ফেরত যায়, ভাইটা দরজা খুলে দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে বলে, বোন কাঁদিস না, বুড়া বয়সে তালাক হয়েছে, টেনশন নাই, আমি ভাই বাইসে আছি, প্রয়োজনে ধরে ভিক্ষা করে খাওয়াবো, এমন ভাই আছে না না? আর এটা শুধুমাত্র ইসলামে আছে, অন্য কোথাও নাই। সুবহানাল্লাহ।
মন চায় না? এটা কোথায় আছে? তাহলে যারা বলে ইসলাম নারীদেরকে ঠকাইছে তারা বুদ্ধিজীবী নাকি তারা ফুল খারাপ? এতে কোনো সন্দেহ? এই নারীর অধিকারের ব্যাখ্যা দেওয়ার জন্য, বুঝাবার জন্য আল্লাহ কোরআনে সূরা নাযিল করেছেন, সূরাতুন নিসা। কোন সূরা? সূরাতুন নিসা। এই পয়েন্টে আমার কথা শেষ। তাহলে প্রথম কথা হলো নারীদেরকে ইসলাম ঠকায় নাই, বরং জিতায় দিছে, জিতায় দিছে। আবার দেখেন ইসলামে নারীদেরকে মর্যাদা দিছে তিন চার জায়গা থেকে। কয় জায়গা? দেখেন, এক নাম্বার নারীদেরকে বলা হয় মায়ের জাতি। কি জাতি? মায়ের পায়ের নিচে কি? আচ্ছা, বাপের পায়ের নিচে কি জান্নাত আছে? কিন্তু মায়ের পায়ের নিচে জান্নাত আছে না নাই? দুই নাম্বার, নারীরা হলো কন্যা। একজন কন্যা সন্তান লালন পালনকারীর জন্য জান্নাতের ঘোষণা আছে না নাই? তিন নাম্বার, নারী হলো আপনার স্ত্রী, আপনার ঘরের ফসলের জমি। যেই জমিনে ফসল ভালো হয় সেই জমিন কেনার জন্য মানুষ পাগল হয়ে যায়। বিছনা বাড়ি কেনার জন্য মানুষ পাগল হয়, কারণ এটাতে দান না করলে সবজি করা যায়। আর নারীদেরকে আল্লাহ ফসলের জমিনের সাথে তুলনা দিয়া জানায় দিছে, ও পুরুষেরা, তোমার নারীটা যদি ভালো হয় তোমার ঘরে বিশ্ববিখ্যাত স্কলারশিপ পাওয়ার মতো সন্তান জন্ম দেওয়ার সম্ভাবনা আছে না না? চার নাম্বার, নারীরা হলো বোনের জাতি। সহিহ মুসলিমের হাদিসে আল্লাহ নবী বলেছেন, কারো যদি দুইটা বোন থাকে, ওই বোন দুইটাকে যদি লালন পালন করে পাত্রস্থ করে, আল্লাহ দুইটা জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। তাহলে আমরা পুরুষেরা জান্নাতে যাওয়ার জন্য নারীদেরকে দরকার লাগে, হয় মা লাগবে, না হয় স্ত্রী লাগবে, না হয় নিজের মেয়ে লাগবে, না হয় বোন লাগবে। সুবহানাল্লাহ কয় না কেন? কথা কি বুঝাইতে পারলাম? আমরা পুরুষেরা জান্নাতে যাইতে হইলে নারীদেরকে লাগে, হয় মায়ের পায়ের জান্নাত লাগবে, নতুবা স্ত্রীকে ভালোবাসা দিয়া পর্দায় রাইখা ভালো সন্তান জন্ম দিয়া, নেককার সন্তান জন্ম দিয়া দোয়া নেওয়া লাগবে। তিন নাম্বার, কন্যা সন্তান যদি হয় লালন পালন করলে জান্নাতে যাওয়া যায়। চার নাম্বার, নিজের বোনকে যদি হক আদায় করে জান্নাতের ঘোষণা আছে না না? পৃথিবীর কোন ধর্ম এই কথা বলতে পেরেছে? কোন ধর্ম? পৃথিবীর কোন ধর্ম বলতে পারছে তোর মায়ের পায়ের নিচে জান্নাত? পৃথিবীর কোন ধর্ম বলতে পারছে তোমার স্ত্রী তোমার ফসলের জমি? পৃথিবীর কোন ধর্ম বলতে পারছে তোমার কন্যা সন্তান তুমি লালন পালন করলে জান্নাত পাবা? পৃথিবীর কোন ধর্ম বলতে পেরেছে তোমার বোনকে লালন পালন করলে জান্নাতে যেতে পারবা? একমাত্র ইসলাম, একমাত্র ইসলাম, একমাত্র ইসলাম। Islam is the complete code of life. এটাই বলেছে মেয়েদের সাথে তোমাদের জান্নাতের সম্পর্ক আছে।